রসুল্লা সাল্লাইসাল্লাম জন্মের সময় সাথে শয়তানের তুমি ঝগড়া যেদিন ভোরবেলায় মহানবীর সাল্লু আলাইসাল্লাম জন্ম নেন সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের চোদ্দটি প্রাচীর ধসে পড়ে বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিলেন অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না সেই দিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে বিশ্বনবী সাল আলিউসালাম জন্মের সময় শয়তান তার সন্তানদের মধ্যে আত্মনাদ করে ওঠে ফলে সবগুলো শয়তান তার কাছে এসে বলে কেন এত পেরেশান বা উদ্বিগ্ন হয়েছে। সে বলল কাল রাতে কি হয়েছিল রাতে প্রথম থেকে এই পর্যন্ত দেখেছি যে আকাশ এবং জমিনের অবস্থা বদলে গেছে ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা ঈসা আলা ঊর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি সবাই গিয়ে খবর নাও যে কি ঘটেছে শয়তানরা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ফিরে এসে বলে কই কিছুই তো দেখলাম না বড় শয়তান বা শয়তানের নেতা তখন বলল এই বিষয়ে খবর নেয়া আমাদের কাজ আর তারপর সে পবিত্র মকার কাবাঘর সংলগ্ন অঞ্চলে আসলো সে দেখল যে ফেরেজ তারা কাবাঘরের চারিদিকে ঘিরে রেখেছে শয়তান সেখানে ঢুকতে চাইলে ফেরেশতারা তারা হুঙ্কার দিলেন ফলে সে ফিরে আসে এবং চড়ুই পাখির মতো ছোট হয়ে এরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করে জিব্রাইল সালাম বললেন পরে অভিশপ্ত ফিরে যায় সে বলল হে জিব্রায়েল আমার একটা প্রশ্ন আছে বলতো আজ রাতে কি ঘটেছে জিব্রায়েল আলাইসাল্লাম বললেন সর্বশ্রেষ্ঠ নবী আহম্মেদুর রাসুল্লা আলাই আলাইসাল্লাম আজ রাতে জন্ম নিয়েছেন শয়তান প্রশ্ন করল তার মধ্যে কি আমার কোনো কর্তৃত্বের অংশ আছে সে তথা ইবলিস বা শয়তান আবার প্রশ্ন করল তার উন্মতের মধ্যে কি আমার কোনো অংশ আছে জিব্রায়াল আল্লাহাল্লাম বললেন হ্যাঁ ইবলিজ বলল আমি সন্তুষ্ট হলাম হজরত হালিমা বর্ণনা করেন শিশু মোহাম্মদ সাল্লাহ সালাই্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে লাগলো এত পরিমাণ দুধ নির্গত হল যে রসুল্লাহ সাল্লাহ আলাইউসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়তেন আর উঠনির দিকে যে দেখতে পাই সেগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে রসুল্লা সাল্লাইসাল্লাম জন্মের সময় ফেরিস্তা সাথে শয়তানের তুমুল ঝগড়া যেদিন ভোরবেলায় মহানবীর সাল্লাইসাল্লাম জন্ম নেন সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের চোদ্দটি প্রাচীর ধসে পড়ে বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিলেন অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না সেদিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে বিশ্বনবী মধ্যে তারপনাদ করে ওঠে ফলে সবগুলো কাছে এসে বলে কেন এত বা তার উদ্বিগ্ন হয়েছে সে বলল কাল রাতে কি হয়েছিল রাতের প্রথম থেকে এই পর্যন্ত দেখেছি যে আকাশ এবং জমিনের অবস্থা বদলে গেছে ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা ঈসা আলাইসাল্লাম উর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি সবাই গিয়ে খবর নাও যে কি ঘটেছে